আমি একদিনও চাইনি মিথ্যে ভালোবাসায় নিজেকে সঁপে দিতে, কিন্তু কেমন করে যেন একদিন নিজেকে হারিয়ে ফেলেছিলাম। আজ সেই কাহিনী আপনাদের কাছে শোনাতে এলাম। আমি তখন নতুন বিবাহিতা। চারিদিকে হাসি মুখ, পরিবার, আত্মীয়, ফুলের তোড়া আর একটা সংসার নামক প্রতিষ্ঠানের শুরুর উদযাপন, সবই ছিল, কিন্তু আমার ভেতরটা ছিল ফাঁকা। স্বামী খুব ভালো, ভদ্র, দায়িত্ববান, কখনো কোনো অশ্রদ্ধা করেনি। তবুও আমি প্রতিদিন ধীরে ধীরে ভেঙে পড়ছিলাম। আমার হৃদয়ে কেমন একটা শূন্যতা ছিল, এমন কিছু যেটা কেউ বুঝল না। একটা আদরহীন ছোঁয়া, একটা না বলা কথার বোঝা, একটা অব্যক্ত চাওয়ার যন্ত্রণা। আমি কাঁদতাম একলা বাথরুমে, ভিজিয়ে ফেলতাম বালিশের কোনা, অথচ সকালের আলোয় আমি ছিলাম আদর্শ বউ। ঠিক তখনই ওর সঙ্গে পরিচয়। ও আমার অফিসের জুনিয়র। প্রথম যেদিন কথা বলেছিলাম সেদিনই এক অচেনা শান্তি নেমে এসেছিল মনে। ওর কথায় ছিল না কোনো প্রলোভন, ছিল না কোনো অশালীন ইঙ্গিত, তবে ওর চোখে ছিল, সত্যিই কি তুমি ভালো আছো, এই প্রশ্নটা। দিন যায়, আলাপ বাড়ে। একদিন লাঞ্চে বসে বললাম, আমার ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। ও মাথা নিচু করে বলল, তুমি যদি নিজের মতো করে একটু বাঁচতে চাও তাহলে ভুল করো না, সত্যি হও নিজের কাছে। সেদিন প্রথমবার মনে হলো কেউ আমার ভাঙা ভেতরটাকে বুঝতে পেরেছে। তারপর যেটা ঘটলো সেটা আমি চাইনি, ও না। আমাদের চোখে চোখ পড়তো, কথা না বলেও হাজারো কথা হতো। আমি অপেক্ষা করতাম অফিস যাওয়ার জন্য, শুধু ওকে দেখব বলে। সেই প্রথম স্পর্শ, সেই চোখ, সেই তুমি কেমন আছো, এইসব আমি কোথাও পাইনি, পেতামও না। একদিন ওর বাইকে উঠেছিলাম, কোনো প্ল্যান ছাড়াই। বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, আর মনে হয়েছিল আজ আমি সত্যি করে বাঁচছি। আমার কোনো সীমা পেরিয়ে যায়নি তখনও, কিন্তু মনের ভেতরে আমি ততদিনে ওর হয়ে গিয়েছি। ওর জন্য রান্না করতাম, নিজের শাড়িতে ওর পছন্দ খুঁজতাম, ঘুমোতে যেতাম স্বামীর পাশে, কিন্তু স্বপ্নে থাকতো ও। তবুও গ্লানি আসতো রোজ রাতে। আমি নিজের বিবেকের সঙ্গে লড়াই করতাম, আমার এই ভালোবাসা কি পাপ, নাকি যে ভালোবাসা পাইনি সেটা খোঁজ ছিল আমার অধিকারের মধ্যে। একদিন ও বলল, তোমার চোখে এখনো একটা ভয় থাকে, আমি থাকি না থাকি, তুমি সত্যিটা খুঁজে নিও, নিজেকে হারিও না। ও ধীরে ধীরে দূরে সরে গেল, আমাকে ভালোবেসে, কিন্তু দাবি না করে। আর আমি আজও স্বামীর বাড়িতেই থাকি, সংসার চালাই হাসি মুখে, কিন্তু রাতে একা হলে জানালার বাইরে তাকিয়ে থাকি। সেই ছেলেটার কথা মনে পড়ে যে আমায় নিজের মতো করে বাঁচতে শিখিয়েছিল। এখনো আমি বউ, এখনো আমি স্ত্রী, আমি এখনো সমাজের চোখে সঠিক, তবে আমার হৃদয়ে কোথাও একটা তুমি আছে, আমার না বলা ভালোবাসা হয়ে। কেমন লাগলো আজকের কাহিনী অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি কাহিনীতে। নমস্কার।